Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো ফরেস্ট কোবরা সাপটি নিয়ে। এরা ব্ল্যাক কোবরা বা black and white livid cobra নামে পরিচিত। প্রধানত আফ্রিকার মধ্য ও পশ্চিম ভাগে এদের দেখতে পাওয়া যায়। অন্যান্য আফ্রিকান কোবরার তুলনায় ফরেস্ট কোবরার দংশনের খবর বা নথিভুক্তকরণের ঘটনা কমই, তবে এই প্রজাতির দংশন প্রাণঘাতী। নাজা বর্গভুক্ত আফ্রিকার কোবরা জাতীয় সাপগুলোর মধ্যে দীর্ঘতম হলো ফরেস্ট কোবরা। সম্ভবত পৃথিবীর সমস্ত টু কোবরা নাজা প্রজাতির সাপদের মধ্যে এটি দীর্ঘতম সাপ। এই প্রজাতির পূর্ণবয়স্ক ফরেস্ট কোবরার দৈর্ঘ্য সাধারণত এক দশমিক চার থেকে দুই দশমিক দুই মিটার, কিন্তু সর্বোচ্চ তিন দশমিক এক মিটার পর্যন্ত এই সাপ পাওয়া গিয়েছে। আর এদের স্ত্রী ও পুরুষের একই রকম দৈর্ঘ্যযুক্ত হয়। এই প্রজাতির সাপের ফোনা থাকে। সাধারণত রাগান্বিত হলে এই সাপটি ফোনা মেলে ধরে। এদের বিষ হলো পোস্ট সিন্যাপটিক নিউরোটক্সিন এবং এদের দংশনে ভয়ানক স্নায়বিক বিকলতা দেখা যায়। এলডি পঞ্চাশ স্কেলে এই সাপের বিষ শূন্য দশমিক তিন দুই চার মিলিগ্রাম পার কেজি। প্রতি দংশনে নির্গত বিষের পরিমাণ পাঁচশো একাত্তর মিলিগ্রাম থেকে সর্বাধিক এক হাজার একশো দুই মিলিগ্রাম পর্যন্ত হয়। একবার দংশনে এই প্রজাতির সাপের এত বেশি পরিমাণ বিষ আক্রান্ত ব্যক্তির দেহে ঢুকিয়ে দেয় যে সেই কারণে এরা ভীষণ বিপজ্জনক। এদের কামড়ে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে বিষক্রিয়া তিরিশ থেকে একশো বিশ মিনিটের মধ্যে আক্রান্ত ব্যক্তির মৃত্যু ঘটেছে। এদের বিষক্রিয়ার লক্ষণগুলো হলো ঝিমঝিম ভাব, অঙ্গ প্রত্যঙ্গ অসাড়, শ্রবণ শক্তি লোপ পাওয়া, বাক শক্তি লোপ পাওয়া, মাথা ঘোরা, রক্তচাপ কমে যাওয়া, পেট ব্যথা, জ্বর, ফ্যাকাশে ভাব ইত্যাদি। ফরেস্ট কোবরা সাধারণত দিনের বেলা শিকারের জন্য সক্রিয় থাকে, অর্থাৎ এরা দিবাচর একটি প্রাণী। এদের খাদ্য তালিকা বিচিত্র, প্রচুর রকমের শিকার ধরে খায় এরা। এরা উভচর প্রাণী, মাছ, অন্যান্য সাপ, টিকটিকি, পাখির ডিম, ইঁদুর ইত্যাদি খাবার এরা শিকার করে খায়। এই প্রজাতির কোবরারা স্থলজ, দ্রুতগামী এবং চমৎকার আহরণকারী। দশ মিটার বা তেত্রিশ মিটার উঁচু গাছেও এরা চড়তে পারে। এমনকি এরা পানিতে সাঁতার কাটতে পারে এবং দরকার হলে পানিতে নেমে পড়ে। যখন এরা সক্রিয় থাকে না তখন এরা জঙ্গলে, গাছের ফাঁকা গুড়িতে বা কোটরে, গুচ্ছমূলে, পাথরের ফাটলে, পরিত্যক্ত ওয়েট ঢিবিতে বসবাস করে। আর উত্তেজিত হলে এবং কোণঠাসা হলে চাপটা লম্বা ফোনা মেলে ধরে দেহের অগ্রভাগে অনেকটা উচ্চতা পর্যন্ত তুলে ধরে। ডিমের মাধ্যমে এরা বংশ বিস্তার করে। গ্রীষ্মকালে স্ত্রী সাপেরা এক থেকে ছাব্বিশটির মতো ডিম পাড়ে। ডিম পাড়ার জন্য এরা গাছের ফাঁকা কুঠুরিতে, ওয়েট ঢিপিতে, মাটির গর্তে বাসা নির্বাচন করে। ডিম ফুটতে আশি দিনের মতো সময় লাগে এবং এদের জীবনকাল সাধারণত আঠাশ বছরের মতো হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।